আসসালামু আলাইকুম dear audience, welcome to another moto vlog. Let's go, let's go to সুন্দর একটা রোড। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জীবনে ভালো কিছু অর্জন করতে হলে আপনাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হবে। সেটা হতে পারে পারিবারিক, সেটা হতে পারে সাংসারিক, সেটা হতে পারে ব্যক্তিগত। পরীক্ষা ছাড়া জীবনে সফল হয়েছে এরকম লোক নাই বললেই চলে। পরীক্ষা আপনাকে দিতেই হবে। তো যারা আমার এই পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার পেজটাকে আপনারা ফলো দিবেন। আমার ছোট পেজ, ছোট পরিবার, ছোট পরিবারে আপনাদেরকে সদস্য হওয়ার জন্য অনুরোধ করছি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের ছোটো ছোটো সাপোর্ট আমার জন্য অনেক বড় বড় পাওয়া পাওয়া আমার জন্য, আমার পেজের জন্য অনেক বড় পাওয়া হয়ে থাকবে আপনাদের ছোটো ছোটো সাপোর্টগুলো। আপনাদের যদি একটা ভিডিওতে যদি আপনারা যদি কমেন্ট করেন এবং যদি একটা ফলো করেন তাহলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া হয়ে থাকবে। তো এখন আমি আছি ঝিনাইদহ। ঝিনাইদহের একটা ইম্পর্টেন্ট একটা জায়গা, এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের এখানে আমি আছি, জেলা প্রশাসকের কার্যালয় আছে এখানে। খুবই ইম্পর্টেন্ট একটা প্লেস, ঝিনাইদহের ইম্পর্টেন্ট একটা জায়গা এটা। তো আসলেও আশা করি যে আপনাদের এই সমগ্র ভিডিওতে আমি মোটামুটি একটু ভালো লাগা ফিল দিতে পারবো আপনাদেরকে। দেখার জন্য আপনারা সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাপোর্ট দিবেন আশা রাখি। অতিরঞ্জিত কিছু ভালো নয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর যারা মটো ব্লগ করেন অবশ্যই ওভারটেকিংয়ের ক্ষেত্রে আপনারা খেয়াল করে ওভারটেকিং করবেন, কারণ কখনো দেখেন গাড়িটা কোথায় চলে আসছে, দেখছেন বাইক চলে আসছে, তার নিজের সাইডটা ফেলে দিয়ে সে তো অন্যের সাইডে চলে আসছে। যা মোটেও ড্রাইভিংয়ের ক্ষেত্রে ঠিক নয়। কখনো অন্যের সাইডে ঢোকার চেষ্টা করবেন না, তাহলে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।
অনেক সুন্দর একটা বিকালবেলা, অনেক সুন্দর একটা পরিবেশ, পরিবেশ। এরকম পরিবেশে আসলেও ব্লগ না করে পারলাম না। ইচ্ছা ছিল না ব্লগ করার, তো পরিবেশটা সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো লাগতেছিল, তাই মূলত ব্লগিং এ চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে সমগ্র ভিডিওটা। আপনি বেশি বেশি করে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন কি সুন্দর একটা রোড, অনেক সুন্দর একটা রাস্তা, ভালো লাগার ভালো লাগার মতো। আপনারা হয়তো আমার ভিডিওতে অনেক সময় নয়েজ পাবেন, নয়েজ আসতে পারে, কারণ আমি এখানে মাইক্রোফোন ইউজ করতেছি না, সরাসরি ভিডিও রান করে মুখে কথা বলতেছি, এই জন্য হয়তো বা একটু নয়েজ আসলেও আসতে পারে। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সম্মানিত দর্শক, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঝিনাইদহ এলাকাটা আসলে অনেক ভালো, আমার ভালো লাগে এলাকাটা। আমি এই রোডে একটা ভয় পাই, সেটা হচ্ছে যে পুলিশ মামাদের। হ্যাঁ, তাছাড়া কোনো ভয় নেই আমার এই রোডে। পুলিশ মামাদের ভয় পাই একটা কারণে, মামলা দিবে তারা একটু ভাবে না। আমার এখানে আমার কাছে আসলে ড্রাইভিং লাইসেন্স মেইনটা নেই, আছে রানার কপি, তারপরে আছে কাগজপাতি, গাড়ির কাগজপাতি করা নেই। এই জন্য একটু ভয় মনের ভিতরে কাজ করে। তবে ইনশাল্লাহ গাড়ির কাগজপাতি করে ফেলবো খুব তাড়াতাড়ি। আর ড্রাইভিং লাইসেন্সের যে বিষয়টা, আসলে আমার ড্রাইভিং লাইসেন্সটা আমাদের তো চট্টগ্রামে আছে, লাইসেন্সের পরীক্ষা দিয়েছিলাম চট্টগ্রামে, এখান থেকে আনা হয় নাই। এটা রানার কপি ছিল, সেটা নিয়ে আপাতত চলতেছে। তবে পুলিশের তো আসলে মামলা করতে বিভিন্ন সময় বেশি কিছু লাগে না, এই মামলা দিয়ে দিবে হয়তো বা, এই জন্য ভয় লাগে আসলে। আমি চেষ্টা করি যে পুলিশদের থেকে একটু দূরে দূরে থাকার, পুলিশদের এড়িয়ে চলার চেষ্টা করি। যেখানে পুলিশ থাকে মূলত আমি এদিকে আসলে একটা জায়গা। আপনারা তো জানেনই বাংলাদেশের পুলিশ কি একটা অবস্থা, তাদের কোনো মানবিকতা নেই। এরা চাইলেই কারোকে মামলা দিতে একটু ভাবে না।
অনেক সুন্দর একটি বিকেল, অনেক সুন্দর একটি রাস্তা। আশা করি সমগ্র ব্লগটাই আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আমি দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। আর বেশিক্ষণ নাই, আমি আমি আমার ব্লগটাকে শেষ করব কিছুক্ষণের মধ্যে। তো আপনাদের কাছে আমার চাওয়া থাকবে যে আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন আমার পেজটাকে ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সুখে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।